এখনও অনেকটা কিন্তু সতেজ রয়েছে। তো এবার
নতুন বেলায় তো দেখতে বেশি ভালো লাগে, ব্যবহার করার পর।
আমড়াগুলো পাড়ার পর দেখুন পুরো এক গামলি হয়ে গেছে। জানালার কাজটা বাকি রয়েছে, কিন্তু দেশি আমড়া না, এগুলো বিলিতি আমড়া। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকের একদম সকালবেলা থেকেই ব্লগটা শুরু করছি। সকালবেলা বলতে কৃষিবকে রেডি সেডি করে ওকে গাড়িতে তুলে দিয়ে এসেছি, ও স্কুলে চলে গেছে। আর তারপরেই আমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে এসেছি আমাদের বাগানে, কারণ এবছরের শীতের সবজি মানে লাগাতে হবে বাগানে আর কি। তো অন্যান্য বছরের তুলনায় এবছর পূজাটা যেমন অনেকটা এগিয়ে পড়েছে, অর্থাৎ মানে তাড়াতাড়ি পড়েছে, তো সেরকমই কিন্তু বৃষ্টিও হচ্ছে। তো যার কারণে আমাদের কিন্তু গাছ মানে কোনো রকম বাগানে সবজি এখনও লাগানো হয়নি। অন্যান্য বছরে কি হয়, এমন সময়তে আমরা সবজি মানে বাগানে দানা টানা লাগিয়ে ফেলি যে চোদ্দোশা খাওয়া হয় কালী পুজোর সময়, তখন কিন্তু আমাদের বাগানে প্রায় সবজি অনেক গাছপালা বেরিয়ে যায়। তো এবছর অনেকটাই দেরি হয়ে গেছে, তো কিছু বসানো হয়নি। এই যে মাঝে মাঝে ভারী বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু গাছপালা এনে বসাতে ভরসা পাচ্ছি না। তো এখন একটু আকাশটা ঠিকঠাক রয়েছে, ওয়েদারটা মনে হচ্ছে। তো যাই হোক, সেজন্য কালকের বাজারে গিয়েছিলাম, গিয়ে অনেক গাছপালা এনেছি। বলতে পারেন শীতের সব রকমের সবজির গাছ নিয়ে চলে এসেছি। অন্যান্য বছরে কি হয়, বাড়িতেই দানা এনে দানা ফেলে গাছ বের করা হয়, এবছর সে সুযোগটা আর হয়ে ওঠেনি। তো গাছ কিনে নিয়ে এসেছি, তার সাথে সাথে যেসব গাছের আর কি দানা ফেলে বের করতে হয়, ধনে, পালং, মূলো, তো এইরকম টাইপের অনেক দানাও এনেছি। তো সব কিছু বসাতে হবে। তো সেজন্য আমরা সকালবেলাতে এসেছি প্রথমে বাগানটাকে পরিষ্কার করতে। আগে দেখুন মানে আমাদের বাগানটা বর্ষাকালে পর কী রকম অবস্থায় রয়েছে, মানে এত ঘাস আর এত জঙ্গলে ভরে গেছে যে পরিষ্কার করতে হয়তো একদিন লেগে যাবে। সেজন্য মা সবাই মিলে এসেছি। তো বাগানটা আগে সকাল থেকে পরিষ্কার করে নেব, আর মাদাগুলো কেটে রাখবো, কারণ অনেক গাছ বিকেলবেলাতে হবে না। তো সব কিছু রেডি করে রেখে যাবো, বিকেলবেলা এসে গাছগুলো বসাবো। তো আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। মা শুরু করে দিয়েছে এদিকে কাজ, আর তোমাদের দাদাভাইও এসেছে, ভালো কোদালও এনেছি। ওদিকে এখনও জল আছে ড্রেনে ড্রেনে। তো আমাদের এই জায়গাটাতে গাছ বসানো যাবে এই কারণে, এটা তো মাটি আনা হয়েছিল অনেকটাই উঁচু পোঁতা, তো যার জন্য জল কিন্তু গড়িয়ে চলে যায়, অসুবিধা হবে না, তাই তো? মাটি অনেক শুকনো আছে।
হ্যাঁ,
ঝিঙে, এখানে একটা ঝিঙে গাছ হয়েছিল, দেখবে ঝিঙে হয়ে আছে। এখানে কোথাও একটা দেখছিলাম, এই তো
হয়তো
পাশে এতই জঙ্গল যে দেখা যাচ্ছে না কোথায় আছে। অনেকটা বড় হয়েছে।
এই একটা আছে।
হ্যাঁ, আর একটা বাগানের কাজ সেরে সবাই বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি ওপরে চলে এসেছি। আর আপনারা যেটা বারবার বলছিলেন, মানে আমাকে কমেন্টে জিজ্ঞেস করছিলেন দিদিভাই ঘরের কাজ কতদূর হলো, তো সেই জন্য ভাবলাম একটু আপনাদেরকে দেখিয়ে দিই, তা নাহলে অত কমেন্টে রিপ্লাই মানে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, মানে ঘরের কাজ কমপ্লিট মোটামুটি হয়েছে, তবে এখনও অনেক বাকি আছে। আর এই দিকের এই যে দেওয়ালটাতে দেখুন, এই সিলাইটা লাগানো হয়েছে। তো এইদিকে দুদিক কিন্তু লাগানো হয়নি কিছু এখনও, মানে হবে কি না সেটাও আমরা জানি না, মানে প্ল্যান ছিল না, এটা হঠাৎ করেই হয়েছে এই প্ল্যানটা। আর এইগুলো এখনও ঠিকঠাক হয়নি, হয়তো লাগানো হবে না, তাই তো রং করে দেয়া হবে।
হুম হুম।
আর এই মেঝেটা এই পর্যন্ত হয়েছে, এইগুলো এখনও ফাঁকা রয়েছে, বাকি জানালার মানে অনেক কাজ এখনও বাকি রয়েছে। তবে আমাদের যে কাজটা মেন হয়ে গেছে সেটা হলো সিঁড়ির কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে,
কমপ্লিট হয় না, বাকি আছে দু সাইড।
মানে লাগানোটা তো কমপ্লিট হয়েছে। তো আবার এটা বলবেন যে এইটা কেন ব্লু কালার দেওয়া হলো, মানে এই সাইডগুলো। তো এই সাইডগুলো ব্লু দেওয়ার একটাই কারণ হলো যে নিচে আমাদের যেহেতু ব্লু রয়েছে, তো সেই জন্য কিন্তু এটা ব্লু দেওয়া হয়েছে ওর সাথে মানানোর জন্য।
এখন সাইডগুলো বাকি আছে।
তো চারটে ধাপের সিঁড়ি মোটামুটি লাগিয়ে দিয়েছে, আর সাইড টাইডগুলো এখনও বাকি রয়েছে, কিছুটা হয়েছে। তো মোটামুটি কম বেশি দেখেছি যে হোয়াইটের সাথে এখানে মানে ব্ল্যাক দেওয়া হয়, তো যেহেতু আমাদের ব্লু লাগিয়েছি, দেখুন তো কেমন লাগছে, আপনারাই বলবেন মানাচ্ছে কিনা। এই রুমটা দেখায়, তো রুমটার মেঝেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আগের বারে ভিডিওতে দেখিয়েছিলাম বর্ডারগুলো দেওয়া হয়নি, তো বর্ডার টর্ডার দিয়ে মোটামুটি সব কমপ্লিট করা আছে, কিন্তু জানালার কাজটা এখন বাকি রয়েছে। তো জানালার জন্য এইসব সব রাখা আছে, এগুলো করে নেবে খুব শীঘ্রই লাগিয়ে যাবে।
কাটিং হয়ে গেছে, শুধু আজকালের মধ্যে লাগাবে।
হ্যাঁ, কাটিংগুলো হয়ে গেছে, আর সব বর্ডারগুলো মানে যতটুকু লাগানো হয়েছে সব বর্ডার দেওয়া হয়ে গেছে সাইডগুলো। এই রুমটাও সেম।
জানালার কাজটা বাকি রয়েছে, জানালাটা লাগালে তবেই দেখতে ভালো লাগবে বলো। রুমটা
হুম।
এখনো ফাঁকা। আর এগুলো আপনাদেরকে দেখিয়েছি, তাও আরও একবার দেখাই। নতুন বেলায় তো দেখতে বেশি ভালো লাগে, ব্যবহার করার পর কিন্তু অতটা মানে কি বলবো, মানে এর প্রতি এতটা আকর্ষণ আসবে না।
এদিকে এখনো বাকি আছে তো, বর্ডার ফর্ডার লাগবে।
হ্যাঁ, ওয়াল বর্ডারটা এখনো বাকি রয়েছে, আনা হবে। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন আগের ভিডিওতে যে দিদিভাই সিনারি ডিজাইনটা খুব সুন্দর লেগেছে। তো thank you সবাইকে, কারণ একটা জিনিস আমি আমার পছন্দ মতো এনেছি, তো সবাই পছন্দ হলে আরও বেশি ভালো লাগবে। আর এই ফুলটার সাথে এই ফুলটার অনেকটা ম্যাচিং আছে, শুধু একটু কালারটা ডিপ আর হালকা, তাছাড়া সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর পিলারটা আবার অন্য কালার হয়ে গেছে।
আর এইখানে পিলারে এই কালার লাগাবে,
আচ্ছা,
এই সাইডগুলো।
এইটার মধ্যে অনেক রকমের কালার আছে, অনেক কালার দিয়ে মেশানো। তো মোটামুটি যা কাজ বাকি রয়েছে এখনও 10 দিন লেগে যাবে, 10 দিনের কাজ বাকি রয়েছে। তো 10 দিন পর যখন একদম সব ঠিকঠাক হয়ে যাবে লাগানো, তখন একবার আপনাদেরকে দেখাবো, কারণ আপনাদেরও একটু দেখতে ইচ্ছা করছে, আমি সেটা বুঝতে পারছি। তো যাই হোক, আর তাছাড়া এখন তো বাড়ি চলে এসেছি, আবার আমাদের রান্নাঘরে যেতে হবে, কারণ কাকলির রান্নাঘরের জন্য রান্নার শ্যুট রয়েছে, তো ওখানে ভিডিও বানাতে হবে। তো এই রান্নাঘরে চলে যাব। আবার বিকেলবেলাতে তো গাছ বসানোর ব্যাপার রয়েছে, একটু তাড়াতাড়ি যেতে হবে আজকে বাগানে। তো মিলিয়ে মিশিয়ে আজকে সারাদিন মানে প্রচুর ব্যস্ততা, মানে কাজ রয়েছে প্রচুর। তো আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আশা করছি পুরো ব্লগটা। আমাদের আমড়া গাছের আমড়াগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে, সব ডাঁসিয়ে গেছে, তো পেকে পেকে সব পুকুরে পড়ে যাচ্ছে। সেই জন্য জয় আজকের এসেছে, ওকে দিয়ে আজকে আমড়াগুলো সব পাড়িয়ে নিচ্ছি। কি বড় বড় লাগছে। আর এই যে আমড়াগুলো দেখছেন, এগুলো কিন্তু দেশি আমড়া না, এগুলো বিলিতি আমড়া। তো আমাদের বিলিতি আমড়ার গাছটা কিন্তু যথেষ্ট বড় আর প্রচুর ফল ধরেছে। ও ডাল ধরে ধরে পেড়ে দিচ্ছে। এই দেখুন এক একটা ডালে কতগুলো করে রয়েছে।
আমড়াগুলো পাড়ার পর দেখুন পুরো এক গামলি হয়ে গেছে। অনেকগুলো আমরা পেরে নিয়েছি, আর এখন পারবো না, এবার গাছে রয়েছে, আবার পরে পারবো। আর সেই সাথে সাথে দুটো বাতাবি লেবুও পেরে নিয়েছি। তো এবছরে গাছ থেকে বাতাবি লেবু একটাও পেরে খাওয়া হয়নি, হলুদ হয়ে গেছে বলে ভাবলাম পেরে দেখি কেমন হয়েছে। তো দুটো আপাতত পেরেছি। লেবুটা কিন্তু সাইজটা অনেকটাই ভালো, এবছরে নতুন হয়েছে গাছে। সেই সকালে চলে গেছিলাম বাগান থেকে, আবার ফের বিকালবেলা চলে এসেছি। দেখুন কতগুলো গাছ এনেছিলাম, তো কালকের সেই বিকাল থেকে এনে রাখা গাছ এখনও অনেকটা কিন্তু সতেজ রয়েছে। তো এবার গাছগুলোকে বসানো হবে। ওবলা যত টাকা পেরেছিলাম মোটামুটি মানে মাদা কেটে রেখে গেছিলাম, আবার এবলা মানে মাদা কাটতেও হবে, আবার গাছও বসাতে হবে। এখানে সব রকম গাছ রয়েছে, লঙ্কা, বিট, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি যাবতীয়, এছাড়াও টমেটো রয়েছে, বেগুন রয়েছে, সব কিছু মানে আজকে বসিয়ে দেওয়া হবে। তো দেখা যাক কোনগুলো হোক না হোক, মানে হবে না হবে, আবার এনে বসাতে হবে। এরকম তো বেশিটা প্রথমবারে নিয়ে চলে এসেছি। যে মাদাগুলো কেটে রেখে গেছিলাম সেগুলো আগে গাছ বসিয়ে দিই, তারপর আবার কাটা হবে। তো প্রথমে মাদার মধ্যে জল দিয়ে দিতে হবে। সব সিজনের থেকে শীতের সিজনের সবজি বেশি, তো শীতের সিজনের সবজি যদি বাগানে করে খাওয়া যায় তাহলে খুব ভালো লাগে। আমরা এদিকে কাজ করছি আর কৃষি আমাদের রান্নাঘরে বসে বসে খাচ্ছে আর একটু ফোন দেখছে।
ওই তুই শনিবারের দিনটাতে নখ কাটছিস কেন? কেন মা, কি হবে? নিজের উপর শনির কুকুরা পড়বে। কোনদিন কাটিস। ওই তুই শ্যাম্পু নিয়ে কোথায় আছিস? স্নান করতে। তুই জানিস না আজকে লক্ষ্মীবার, আজকে মাথায় শ্যাম্পু করতে নেই, যা না অন্যদিন করিস।
দোকানদার কি করছে?
এইটা আছে, আর আছে মাথা দুটো। এবার যেগুলো
এখানে কি দিচ্ছি? বাঁধাকপি।
হ্যাঁ, বাঁধাকপি আর ফুলকপি দেবো। এইখানটা এইটুকু দাও। এই লঙ্কা আছে এটা ওখানে।
কবি গাছগুলো সব বসিয়ে নিয়েছি। আবার এদিকে এসেছি লঙ্কা গাছ বসে, এদিকটা পুরো লঙ্কা গাছ।
এ বাবা, জল দিচ্ছি।
হ্যাঁ,
কই বেগুন না? হ্যাঁ, ওই বেগুন ওই ওখানে ভাটি কাটা আছে। ওরা বলতো ওই ওই করে করে 8-10।
থাম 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 থাম। সব গাছ মোটামুটি বসানো হয়ে গেছে। সবাই মিলে এসেছিলাম বলে কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর সকাল থেকে আমরা কাজ অনেকটাই এগিয়ে রেখেছিলাম, তো সব গাছ বসিয়ে নিয়েছি। এবার আমাদের বাগানে কলার কাঁদি দুটো দেখুন, বড় বড় আর দুটো কাঁদি হয়েছে একসাথে। কলা গাছে পুরো মানে ইয়ে হয়ে গেছে, মানে চাপা পড়ে গেছে আর কি কাঁদিগুলো, সিঙ্গাপুরি কলা এগুলো। তো বন্ধুরা, আমি জানি আমার মতো আপনারাও অনেকেই রয়েছেন যারা গাছ বসাতে ভালোবাসেন এবং আপনাদের বাড়িতেও এরকম অনেক বাগান রয়েছে, কলার কাঁদি হয়, ঘরে কেটে খান। তো অবশ্যই জানাবেন যে কাদের কাদের এবছরে শীতের সবজি গাছ লাগানো হয়ে গেছে বা লাগাবেন ভাবছেন, কিংবা কারা এরকম বাগান করতে ভালোবাসেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, বাড়ি যেতে হবে, অনেকক্ষণ এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। তো আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কাটা নেই?
সবাইকে টাটা।
হ্যাঁ।